তো সুধীবৃন্দ, সংগঠনের কাঠামো তো আলোচনা হলো। তো সংগঠন ব্যাপারটা যে শুধু সামাজিক ভিত্তি তা নয়, সামাজিকতা সামাজিকতার উন্নতির সঙ্গে সবকিছু জড়িত, কিন্তু সংগঠনের গুরুত্ব আমাদের বিভিন্ন মহাপুরুষগণ সংজ্ঞায়িত করে গিয়েছেন। প্রথম অবস্থায় আমরা পাই সংগঠনের দিক দিয়ে সনাতন ধর্মের যত গ্রন্থ প্রণেতা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, উনিও সেই সংগঠনকে সমর্থন করে দিয়েছেন। ভাগবতের একটি শ্লোকে আছে, কলের দোষ নিধে রাজন্যতি রেকু মহান গুণ কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্তস্য পরম ব্রজে। যার অর্থটা দাঁড়ায় যে কলির যুগ এমন একটি যুগ যাবতীয় দোষের আকর ভূমি, কিন্তু এমনই একটা সুযোগও বটে মানুষের মনুষ্যত্ব বিকাশের তথা ঈশ্বরের সান্নিধ্য লাভের, এটা হচ্ছে সংকীর্তন কৃষ্ণস্য পরম ব্রজে। সংকীর্তন মানে হচ্ছে যে একজনের সংকীর্তন করা যায় না, সংকীর্তন শব্দটার সঙ্গে একটা সামগ্রিকতা জড়িত। সেই হিসাবে সংকীর্তন মানে সামগ্রিকভাবে সকলে মিলিত হয়ে, এটা সেই সংগঠনের একটা নামান্তর। ব্যাসদেব সেই দিকটা উন্মোচন করেছেন ভাগবতে। আমরা পরবর্তীতে দেখতে পাই সেই বুদ্ধদেব, বুদ্ধদেবের সরাসরি বলে গেছেন সঙ্গং চলতে ধর্ম। ধর্মকর্ম করতে গেলে সংগঠনের দরকার, সঙ্গ নিয়ে করা দরকার, সমষ্টিগতভাবে করা দরকার। এতে হয় কি, একজনের জানা বিষয়টা দশজনে আমরা অবগত হতে পারি, অথবা একজনের বিষয় যেটা বিশেষ এক্সট্রা কোনো কিছু কোয়ালিটি সে প্রকাশ পায়, এই জিনিসটা আমরা না পড়েও না জেনেও তার কাছ থেকে আমরা অবগত হতে পারি। এই হিসাবে সঙ্গম চলতে ধর্ম, সঙ্গ কর্তৃক ধর্ম সঞ্চিত হয়। পরবর্তীতে যদি আমরা মহাপ্রভুর জীবন দর্শনে আসি, মহাপ্রভুর জীবন দর্শন পরিষ্কার পরিচ্ছন্নভাবে দিয়েছেন, সঙ্গ ভিন্ন কিছু করে সম্ভব নয়। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে, ধর্মীয়ভাবে, আমি ধর্মের দিক দিয়ে বলছি, তো মহাপ্রভু তো ধর্মীয় সংগঠন সৃষ্টি করে গিয়েছেন সারা বিশ্বের জন্য, যার জন্য মহাপ্রভু নিজ নিজে কিন্তু একা একা মহাপ্রভু ধর্ম প্রচার করেননি, উনি সভাসদ নিয়ে কীর্তন আনন্দে কৃষ্ণস্য করেছেন, কীর্তন করেছেন সেই সভাসদ নিয়ে, একা একা নয়, তার পার্ষদ বর্গ নিয়ে। তাহলে সুধীবৃন্দ, পার্ষদ শব্দটা যেখানে আছে ওই জায়গার সংগঠন শব্দটা সংযুক্ত।
আমরা যদি এবার আমাদের উপাস্য রামকৃষ্ণ গোঁসাইয়ের জীবন চরিত্রে আসি, উনিও সেই সংগঠনের উপরই গুরুত্ব আরোপ করেছেন। কিভাবে করেছেন? উনি তিনশো ষাটটি ষাট জন মহন্ত নির্বাচন করেছেন, তিনশো ষাট জন শিষ্য নিয়োগ দিয়েছেন, বিশেষভাবে বিশেষ শক্তির দ্বারা উজ্জীবিত করে। রামকৃষ্ণ গোঁসাই তিনশত ষাট জন মহন্ত নিয়োগ দিয়েছেন তিনশো ষাটটা প্রতিষ্ঠানে। এই সংঘ তিনশো ষাট আখড়া, তিনশো ষাট আখড়া কিন্তু একটা প্রধান সেন্ট্রাল আখড়া দ্বারা নিয়ন্ত্রিত ছিল। এটা কি সাংগঠনিকের অন্যতম উপাধ্যায় নয়? আমার ব্যক্তিগত রিচার্জে যে জিনিসটা ফুটে আসছে যে সংঘ ভিন্ন কোনো কিছু সফলতা আসতে পারে না। আজকের যে যুগের কন্ডিশন, সেইভাবে আপনি যদি রাষ্ট্রীয়ভাবে কোনো সহযোগিতা চান, যে কোনোভাবে সংগঠন ভিন্ন সম্ভবই নয়। বিতঙ্গল ভরা আখড়া আমার গুরুদেব মহন্ত মহারাজজির পাসপোর্ট ভিসা দেন নাই, দেয়নি ভিসা। যখন ওনাকে নিয়ে আসি তখন এই ব্যক্তি নাই আজ, অমর রায় আমাকে কল দিয়ে বললো ভিসা তো হয়নি। কেন? কয় ভিসা হয়নি, কেন এই কথা বলে নাই, পাসপোর্ট ব্যাক টু মি। আমি ঠিক আছে, এক কাজ করে খাতা কলমটা লইল। আমি এই বিষয়গুলো লেখেন, শেষে লিখেন শুভাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী রামকৃষ্ণ গোস্বামী আখড়া বিতঙ্গল সেক্রেটারি অমল রায় লিখেন। এটা কি সম্ভব? এটি সম্ভব, লিখেন। লিখছে। আমি এটা আমি আর আপনি জানি, গুরুদেব জানেন না। কারণ কার্যক্ষেত্রে কিছু কিছু ঘটনা সফল করতে গেলে কিছু কৌশল তার অবলম্বন দরকার। অবিতঙ্গল কমিটি নাই, আমি না থাকলে আপনি লিখেন না। যাক, শেষ পর্যায়ে কাগজ ফটোকপি করে কম্পিউটার করে পরের দিন জমা দেওয়া হয়েছে, তারপরের দিন ভিসা দেওয়া হচ্ছে। এর অর্থ কি? সংগঠন ভিন্ন মহন্ত মহারাজজিকে চিনানো সম্ভব নয়। সুধীবৃন্দ, সংগঠন এমন একটি পাওয়ার, এমন একটি ফোর্স, যেটার দ্বারা কোনো কিছু অসমাপ্ত থাকার কোনো সম্ভাবনা থাকে না। সভাসদবৃন্দ, রামকৃষ্ণ গোঁসাই সংগঠনের দিক দিয়ে বারবার বিভিন্ন জায়গায় দিয়েছেন।